Happy birthday to you, happy birthday to you.
বড় সত্যি কথা বলে দিল।
তোর ছবিটা তোলা হয়নি।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Shukla Das Vlogs। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো অনেক দিন ধরে তো ভিডিও কিছু দেওয়াই হচ্ছে না, তো আজকে হচ্ছে মেজো জাইমুর বার্থডে। রাত বাজে এখন দশটা দশ। তো দশটা দশের সময় এখন হচ্ছে জাইমুর Birthday celebration করা হচ্ছে, ছোট্ট করে করা হচ্ছে বাড়িতে ফ্যামিলি সবাই মিলে। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এখন হচ্ছে যে কেক সাজাচ্ছে দুর্গারানী, কেক সাজাচ্ছে, বাচ্চা পাটি সব চলে এসছে। আর এখানে হচ্ছে এই যে বাবা মা বলেছো, জামাইকে বলেছো হ্যাপি বার্থডে বলেছো?
হ্যাপি বার্থডে দুবা।
এখন বলছে রাত দশটার সময় বলছে হ্যাপি বার্থডে।
দুপুরবেলা বলেছে, দুপুরবেলা বলেছে।
এই পিছনে ভাইকে সামনে,
তো চলো এখন হচ্ছে কেক কাটিং করা হবে, আর আজকে রাতের মেনুতে কি রয়েছে
ভাইকে সামনে দাও।
সামনে আসো, এদিকে।
সেটাও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো ভিডিওটা, ছোট্ট মতন একটা ব্লগ শেয়ার করছি, আশা করি ভালো লাগে।
হ্যাঁ,
তো এই হচ্ছে কেক,
এ বাবু এখানে বয়।
জামাইবাবুর কেক, একদম ও লাভলি,
তোলো না।
লাল লাল ঝাল ঝাল।
লাল লাল ঝাল ঝাল কেক।
হ্যাঁ ঠিক না?
এ দাদাকে বসতে দে।
হ্যাঁ ঠিক আছে, নাম বলবো।
তো এখানে সবাই চলে এসছে, ফ্যামিলির মেম্বার। দাদা একটু হাই কর, দা হাই কর।
এদিকে আসো।
হাই।
এ দুর্গা যাও, ওই সাইডে যাও।
হ্যাঁ না,
সবাই একসাথে বলবা, ঠিক আছে? সবাই বলো, সবাই বলো, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. হাততালি দাও, হাততালি দাও। এবার লাইটটা ধরিয়ে দাও,
ওই তো সবাই মিলে ধরুন।
সবাই মিলে ধরো।
আমার
এবার ধর ধর।
আর বড়টাকে বাদ দিচ্ছ?
এইদিকের বাচ্চা কাচ্চাও ধর, এই
হ্যাঁ, এই তো আছে তো।
এই যে আমাদের বাচ্চাটা।
যে এই যে বড় বাচ্চা ধর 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 ধর, তুই তো এই বাড়ির সব থেকে বড় বাচ্চা।
হ্যাঁ, চলে আসো। হ্যাঁ, এই তো।
আবার বলো সবাই, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
আরে আতিক দা আছে, দাদা আছে কেন?
আমাদের ঘরে বলবে এই বাচ্চা পার্টি এত কেন এদের বাড়িতে?
আচ্ছা হয়েছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হয়নি এখন, দাঁড়াও।
আমাদের বাড়িতে মানে জন্মদিনে কোনো বাচ্চা কাচ্চা লাগে না।
ও মা, পায়েসটা নিয়ে আসো, পায়েসটা একটু নিয়ে এসো।
এটা কি এগলেস?
এই যা, এদিকে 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 যা, এই যা যা রে।
এটা কি এগলেস?
এই ওই
হ্যাঁ
এটা জিজ্ঞাসা করা হয়
সাইডে যা।
না আরে খা রে, খা গে।
না না না।
আচ্ছা হয়ে গেছে, অনেকক্ষণ টাইম হয়ে গেছে।
বাবা আমার জাইমু আজকে এত ভদ্র মতন খাইয়ে
কিসে ওই সাইডে যা।
কি দাঁড়াও একটু আমি পায়েসটা নিয়ে আসি।
দিল।
কখন বলেছে কাকা যেন বলে পাঁচটা
জানি না,
আমি হচ্ছে বইতে দেখা না, এইটুখানি নিয়েছি।
এখানে লেগে রয়েছে তোমার।
আরো কম ইয়ে করে।
তোর তো মানে তোকে দেখেই মনে হচ্ছে যে তুই কেক খেয়েছিস।
কি দেয় আমি বুঝে পাই না।
অনেক বড়।
অল্প একটু করে দাও না আমাকে।
ফু দিয়ে নাও।
শাশুড়ি মা এখন জামাইকে পায়েস খাইয়ে দিচ্ছে।
আরে খেতে হবে না, হ্যাঁ ধরে রাখো,
তিনবার খাওয়াতে হয়, তিনবার।
গরম আছে, গরম আছে কিন্তু।
ধরে রাখো তাহলেই হবে।
ধরাবো।
আরে গরমও খেয়ে নেবে।
না অনেক গরম, ওই দেখ অনেক গরম।
হ্যাঁ জামাই আজকে চলে যাবে।
হুম।
সবে নামিয়ে নিয়ে এসেছিল বাবা, এখনই ফু দিয়ে একবারই দিলে হবে।
হ্যাঁ
আরে ধরে রাখো, দিতে হবে না।
হুম,
এবার বাবা একটু খাওয়াও। বাবা সরে যা, বাবা সরে যা।
তুমি ধরে রাখো সামনেটা, ব্যাস। গরম আছে, জিভ টিপ পুড়ে যাবে না, তা বেকার ইয়ে হবে।
আমি কখনো হয়েছে নামাই ঢেকে রাখ।
হয়ে গেছে।
ব্যাস। বৌদি দাদাকে দিয়েছো?
দাদাকে দাদাকে দাদা বলো দীপককে দিয়ে দাও।
কি বড় সত্যি কথা বলে দিল।
তোর ছবিটা তোলা হয়নি।
এবার কেন, এবার কেন, এবার কেন, এবার কেন?
কার আমার?
আজকে রাতের ডিনারে করা হয়েছে দেখো, এখানে হচ্ছে পোলাও, এই যে আলুর দম, আর এখানে হচ্ছে এই যে পায়েস। তো এই হচ্ছে রাতের ডিনার করা হয়েছে। আজকে যেহেতু সোমবার, তাই হচ্ছে সব কিছুই নিরামিষের মধ্যে করা হয়েছে। পোলাও, আলুর দম আর অল্প পায়েস করা হয়েছে।
আনন্দ হয়েছে আমি বলি তাড়াহুড়ো করছিল না, যাই চলে যাবে।
তো এই যে এখন পোলাও বাড়ছে, আগে জাইমুর জন্য বাড়ছে। দেখে তো হেভি সুন্দর লাগছে, এখন খেতে কেমন হবে কি জানি। সবাই বসে পড়েছে রাতের ডিনার করতে। জাইমু বসে পড়েছে। জাইমু কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে,
তোমার বউ পোলাওটা করেছে আর বৌদি আলুর দমটা করেছে।
ওরটা আলাদা।
দুটোই ভালো হয়েছে।
তো হ্যাপি তো আজকে?
হ্যাঁ,
বাবু তাকা একটু, কেমন হয়েছে বল?
বাবা কাজু বাদাম এগুলো তুলে দিয়েছে।
হ্যাঁ ভাই কেমন হয়েছে? ভাই কেমন হয়েছে?
ওই ইয়ে আর একটা থালা, ওই নিচে থালাটা দাও।
জাইমু একটু এরকম দেখাও।
হুম,
তো চলো এখন হচ্ছে খাওয়া দাওয়া হচ্ছে, এরা আগে খেয়ে উঠুক, তারপর হচ্ছে আমরাও খাওয়া দাওয়া করবো।
এটা কার? এটা দাদা ও বড়টা খেয়েছিল? দারুণ হেবি সুন্দর হয়েছে। নেবা একটু?
ওই তো একটু ভেঙে আমাকে দিয়ে কথা বলবে।
ভালোই হয়েছে। তো আমাদের রাতের খাওয়া দাওয়া সম্পূর্ণ হলো, আমাদের হয়েছে, এখনো হচ্ছে মা দিদি ওরা সবাই খাচ্ছে, আমরা খেয়ে দিয়ে বসলাম। আর পোলাওটা কিন্তু দারুণ হয়েছে, পোলাও আলুর দমটা দারুণ হয়েছে। কি যাইবো তুমি কিছু বলো, তোমার আজকে জন্মদিন গেল, কেমন কাটলো?
ভালো কাটলো।
সকালবেলায় গেছিল জলেশ্বরে জল ঢালতে, ঠিক আছে, বাবা জলেশ্বরের মাথায় জল ঢালতে গেছে। তো আজকে যেহেতু সোমবার, তাই পুরোটাই নিরামিষ ছিল, আর পুরোটাই কিন্তু নিরামিষের মধ্যে দিয়েই সেলিব্রেট করা হয়েছে। আর আমাদের বাড়িতে এই ছোট্ট ছোট্ট আয়োজন আমাদেরকে অনেকটা অনেকটা আনন্দ দেয়। তো চলো এভাবেই আমরা জন্মদিন ছোট্ট করে ফ্যামিলির মধ্যে কাটাই। আজকের মতো এইটুকুই ভিডিও শেয়ার করলাম, ছোট্ট একটা আনন্দ তোমাদের সাথেও শেয়ার করলাম। আবার জাইমুর বার্থডে বলে কথা। তো আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, জানি না কবে আসবে। তো চলো।